তো বন্ধুরা, এই গাড়িটির মধ্যে আমরা টোটালি 10,000 পিস ইট উঠাচ্ছি, যার মধ্যে ফার্স্ট ক্লাস আছে 5,000 পিস। এছাড়াও পিছনটাতে দেখতে পাচ্ছেন মিঠা ইট আছে 5,000 পিস। তো এই ইটগুলা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে গরম ইট বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গরম ইট কিন্তু বের করে বাইরে এপাশে ছোট ছোট গাড়িগুলো লোড হচ্ছে। এছাড়াও এই পাশটাতে কিন্তু ছোট ছোট গাড়িগুলো লোড হচ্ছে। তো আমি আপনাদেরকে অবশ্যই দামের বিষয়টা জানিয়ে দিব। আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট আজকের বাজারে যাচ্ছে প্রতি হাজার মাত্র 8,000 টাকা, যেটা সেকেন্ড ক্লাস আছে এটা যাচ্ছে প্রতি হাজার মাত্র 7,000 টাকা। অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলাতে নিতে পারবেন, তবে আপনাদের এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। গাড়ির ভাড়াটা আপনাদের এক্সট্রা দিলে আমরা আপনাদের এই ইটগুলা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে পৌঁছায় দিতে পারবো। তো আপনাদেরকে আমি আরও একটি বিষয় জানিয়ে দিই, যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাড়িগুলা লোড হচ্ছে, এই গাড়িগুলোর মধ্যে কিন্তু সর্বমোট 3,000 পিস লোড ক্যাপাসিটি থাকে। আর এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই থাকে। আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইটগুলা ক্রয় করতে চান, এই যে ডিস্ট্রিক্ট ট্রাক দেখতে পাচ্ছেন, যেটা আমরা রংপুর পীরগঞ্জ আমাদের নূরনবী ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। এই গাড়িগুলা কিন্তু আপনাদের নিতে হলে আমাদের পাবনা জেলার বাইরে যদি কোথাও ইট নিতে চান, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস ইট নিতে হবে। এছাড়া যদি পাবনা জেলার মধ্যে কোথাও নিতে চান, আপনারা কিন্তু এই ছোটো ছোটো গাড়ির মধ্যে ইচ্ছামতো ইটগুলো নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের এই ইটগুলো বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। যেহেতু ভিডিওটি দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, পাবনার বাইরে নিলে আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন চাচা, উনি কিন্তু ইটগুলা সরাসরি একেবারে পর্যবেক্ষণ করে দেখে শুনে গাড়িতে গুনে বুঝে লোড করে ওনারা নিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে সরাসরি আমাদের ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে গাড়িতে নিজে দাঁড়িয়ে থেকে গুনে বুঝে লোড করে কিন্তু নিয়ে চলে যাইতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু লেনদেনের বিষয়টা জানিয়ে দিই।